নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব বাঙালির অতি প্রিয় খাবার বড়া। বড়া এমন একটা খাবার যেটা সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসাবে যেমন ভালো লাগে, আবার তেমনি ডাল ভাতে বড়া খাওয়ার তো কোনো তুলনাই হয় না। তাই আজ আমি আপনাদের দুই রকমের বড়া করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি বানাবো পুঁই পাতার বড়া। তার জন্য আমি কিছুটা পুঁই শাকের পাতা নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো বেশ ভালো করে কুচিয়ে নেব। এরপর কুচানো পুঁই পাতাগুলো মেখে নেব। তার জন্য প্রথমে দিচ্ছি 4 টেবিল চামচ চালের গুঁড়ো, দেব স্বাদ মতো লবণ, 1 টিস্পুন হলুদ, ঝালের জন্য দেব 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। আর টেস্টের জন্য দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। এখন 1 টেবিল চামচের মতো সর্ষের তেল হাতে নিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মেশাতে মেশাতে এটা কিন্তু বেশ চেপে চেপে মাখতে হবে। এইভাবে চেপে চেপে মাখতে মাখতে এই পুঁই পাতা থেকে কিন্তু বেশ কিছুটা জল বেরিয়ে যাবে। দেখুন, এইভাবে বেশ মেখে নিতে নিতে কতটা জল বেরিয়ে এটা বেশ আঠালো আঠালো হয়ে গেছে। আমি কিন্তু এখানে আর কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি, এতে কিন্তু জল দেওয়ার প্রয়োজনও হয় না। এইভাবে মাখতে মাখতেই কিন্তু বেশ আঠালো হয়ে যায়। এখন এটা মেখে আমি 15 মিনিটের মতো রেখে দেব। এখন একটা ফ্রাই প্যানে আমি 200 ml এর মতো সয়াবিন তেল গরম করে নেব। একটু বেশি তেল নিতে হবে, যেহেতু বড়াটা একটু বেশি তেলেই ভেজে নেব। তেলটা গরম হলে আমি এর মধ্যে পুঁই পাতাগুলো যে মাখা ছিল সেগুলো বেশ হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে আমি গোল গোল শেপ করে তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই সময় কিন্তু ফ্লেমটা একটু লো রাখতে হবে, নইলে তেলটা ছিটে আসতে পারে।
বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। সব বড়াগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এটা উল্টে পাল্টে দুই পাশ বেশ ভালো করে ভেজে নেব। আর এই সময় কিন্তু ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে, নইলে বড়াগুলো পুড়ে যেতে পারে আর ভেতর থেকে কিন্তু কাঁচাই থেকে যাবে। বড়াগুলো এপাশ ওপাশ ভেজে আমি এগুলো তুলে নিচ্ছি। দেখুন, পুঁই পাতার বড়াগুলো বেশ হয়ে গেছে। আপনারা যারা খাননি এই পাতার বড়াগুলো, আশা করি আপনারা বুঝতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে, তাই ঝটপট তৈরি করে ফেলুন। এখন আমি আরেকটা বড়া বানাবো, তার জন্য নিয়েছি কিছুটা সর্ষে ফুল। এখন সর্ষে ফুলগুলো ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম। এখন একটা বাটিতে এগুলো নিয়ে নিচ্ছি। আর এটা মাখার জন্য এখন আমি নেব 4 টেবিল চামচের মতো চালের গুঁড়ো, নিচ্ছি স্বাদ মতো লবণ, দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখানেও বলি, আপনারা যদি কাঁচা লঙ্কা খেতে চান তো একটু কুচিয়ে দিতে পারেন। আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন ভালো করে সব মিশিয়ে নেব। আর এটা মেশাতে মেশাতে আমি অল্প অল্প জল দিয়ে এটা মাখতে থাকবো। এখন মনে হচ্ছে আমার আরও একটু চালের গুঁড়ো দরকার, তাই এখানে আমি 2 চামচ চালের গুঁড়ো দেব। দিয়ে এটা আবারও মেখে বেশ আঠালো আঠালো করে এটা মেখে নেব। আর এটা মাখা হয়ে গেলে আমি আবারও এটা 15 মিনিটের জন্য রেখে দেব। এখন আমি যে তেলে আগে বড়াটা করেছিলাম, মানে পুঁই পাতার বড়াটা করেছিলাম, সেই তেলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোল গোল শেপ করে। দেখুন, এইভাবে গোল গোল শেপ করে একটু চ্যাপটা করে দিয়েছি যাতে এটা ভাজতে সুবিধা হয়। আর এই বড়াগুলো কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে ভাজতে হবে, নইলে বড়াগুলো বাইরে থেকে ভাজা হলেও ভেতর থেকে কাঁচা থেকে যাবে।
বড়াগুলো সব এইভাবে হাতের সাহায্যে গোল গোল শেপ করে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এটা এখন এপাশ ওপাশ উল্টে নেব। বড়াগুলোর আর এক পাশও ভাজা হয়ে গেছে। এখন একটু আবারও দেখে নেব কোন বড়াগুলো হয়েছে কি কোন বড়াগুলো হয়নি। তো মোটামুটি সব বড়াগুলোই ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি নামিয়ে নেব। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এটা নামিয়ে গরম গরম আমি সার্ভ করব। বন্ধুরা, আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দেবেন আপনার পরিবার পরিজন বন্ধুবান্ধবদের। আর আপনাদের মতামত আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন তাহলে আসি বন্ধুরা, আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট একটা এপিসোডে।